এই ফুলে অসাধারণ ভালো চা হয়, আজকে সেই চা করেই আপনাদেরকে দেখাবো। তাই ফুলগুলোকে তুলে নেব আর চা করতে করতে আমরা শুনে নেব যে এই ফুলের চা খেয়ে আমরা কতটা আসলে ভালো থাকতে পারি। তবে এই ফুলের চা করতে গেলে কিছু পদ্ধতি রয়েছে, সেটা যদি আমরা অনুসরণ করি তাহলে চায়ের একদম পুষ্টিগুণ সব বজায় থাকবে। ফুল তোলার সময় একটু খেয়াল করে তুলবেন, গাছে একটু কাটা কাটা থাকে, হাতে লাগে। ফুল তুলে নিয়েছি মোটামুটি 2 কাপ চায়ের মতো। আর আমি বলে দিচ্ছি যে 1 কাপ চায়ের জন্য আপনারা নেবেন 8 থেকে 10টা ফুল, তাহলে ভালো হয়, বড় 1 কাপ চা হয়ে যাবে। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এই ফুলগুলো ভালোভাবে ধুতে হবে যেমন কোনো পোকা টোকা না থাকে। এই ফুলের তো একটা মিষ্টি ভাব রয়েছে, তাই না? প্রচণ্ড মিলিবাগে আক্রমণ করে, বোটাগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবেন আর চেক করে নেবেন। যাদের ওজন একটু বেশি হয়ে গেছে, কমাতে চান, তারা দিনে অন্তত 1-2 বার এই চা পান করতে পারেন। আর যেহেতু প্রচুর ভিটামিন সি রয়েছে, তাই শুধু ফুটিয়ে নয়, ভালো করে ধুয়ে নিয়ে এর পাপড়ি আপনি চিবিয়েও খেতে পারেন। রং যেহেতু ডিপ লাল রয়েছে, প্রচুর আয়রন। আজকাল তো প্রায় মানুষের শোনা যায় ফ্যাটি লিভার বা লিভারের কোনো অসুবিধে, তো লিভার সুরক্ষার জন্য এই চা পান করা উচিত। তাছাড়া হাই প্রেশারের রোগীরাও খেতে পারেন। ফুলগুলো বেছে জল ঝরিয়ে রেখেছি, এখন প্যান বসালাম। এখানে মেপে দিচ্ছি আমি 2 কাপ মতো জল। জলটা যখন টকবক করে ফুটবে, একটু জল তো টেনে যাবে, তাই একটু বেশি জল দিলাম।
চায়ের জলটা বেশ ফুটে গেছে, এখন আমি ফুলগুলোকে দেব। অনেকটা টানিয়ে নিয়েছি।
আপনি যদি চায়ে মিষ্টি ব্যবহার করেন, মধু বা চিনি, তা কিন্তু আগে দেবেন না, পরে দেবেন। আগে আমি চায়ের জলটা অফ করে নিয়েছি, মানে গ্যাসের ওভেনটা, তারপরে ফুলগুলো দিয়ে এখন ঢাকা চাপা দেব। ঢাকা অবস্থায় এটা আন্দাজে বলছি 4-5 মিনিট হয়তো ছিল, একটু বেশি কম হলে কিছু হবে না। এবার একটু নাড়িয়ে নিয়ে রঙটা ভালো করে যাতে বের হয়ে আসে ছেঁকে নিলাম ছাঁকনিতে। ছেঁকে নিয়ে যা যা মেশাতে হবে। ওয়াও, কি দারুণ রঙটা এসেছে বলুন। আপনি তো এই লাল চা খাবেন, লালও নয় পার্পেল চা, আপনি ব্লু টিও খেতে পারেন এবং নীলকণ্ঠ ফুল দিয়ে, সেটারও ভীষণ ফুড ভ্যালু। এই যে আমি চা ঢেলে নিচ্ছি সাদা কাপে, দেখতে আরও বেশি ভালো লাগছে। এইভাবে ঢেলে নিয়ে পরিবেশনের জাস্ট আগে সেই উপকরণগুলো মেশাবো। দিচ্ছি আখের গুড়, আপনি চাইলে চিনি বা মধু মেশাতে পারেন। দিচ্ছি এবারে গোলমরিচের গুঁড়ো, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমার গোলমরিচের গুঁড়োর চা খেতে ভালো লাগে। এবারে আরও একটু ভিটামিন সি যোগ করব, তা হচ্ছে লেবুর রস।
এখানে পাতিলেবুর রসও দেওয়া যেতে পারে অথবা গন্ধলেবুর রসও দেওয়া যেতে পারে। এইবার ভালো করে মিক্সড করে আমি খেয়েও দেখাচ্ছি আপনাদের সামনে। রঙটা যা হয়েছে না, এই চা কিন্তু হার্টের পক্ষেও খুব ভালো। এবারে গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, মন দিয়ে শুনুন। যদি আমার দর্শক বন্ধুদের কারোর শারীরিক কোনো অন্য সমস্যা থেকে থাকে তাহলে তারা খাবেন কিনা সেটা একজন বিশেষজ্ঞকে দেখিয়ে অবশ্যই খাবেন। এখন আমি স্বাস্থ্যসম্মত এই টেস্টি চা পান করব। আহ, অপূর্ব সত্যি। একবার করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন খেলেন। যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল।